সারাদিন আমাকে ঠিক টাঙি রেখে আমরা পানি দিই যা খেতে বুঝতে পারছিস কুকুর খান ছেলে এমএলএ করেছে তোমরা না আবার আমাকে এবার নাকি বলছিল আমাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব গরম পানিতে ডুবাবে তাই বলছিল ও সর্বনাশ একটা পাগলা কেন কেন মারছিস বাল বহুত হাজার হাজার লোকের পালি পাগলা হয়নি শালা খেপা বাড়ি হারালি ঘর হারালি নিজে কষ্ট পেলি

সংসার ভেঙে সঙ্গে পালিয়ে পালিয়ে গেল গেল এক এক নিয়ে যুবক। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর খাপাড়া এলাকার ঘটনা কোন যুগে বাস করছি আমরা সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে ভাবুন তাহলে নিজের কাকি কেউ ছাড়ছে না কাকিকে নিয়ে পনেরো দিন থেকে নিখোঁজ তুষার শেখ তারা কোথায় আছে কি করছে তা কেউ জানে না সূত্র মারফত জানা যায় কেরালায় কাছে গিয়েছিল আর সেই সুযোগে কাকির সঙ্গে ভাব জমায় তুষার শেখ চলে তাদের মধ্যে গভীর প্রেম নিজের শাশুড়ির সামনেই সবকিছু চলতো একসঙ্গে খাওয়া দাওয়া গল্প সবকিছু করতো স্ত্রীর প্রেমের আজ পেয়েছিলেন একতারুল হক কিন্তু এমনটা হবে তা কোনো মতেই বুঝতে পারেনি আজ থেকে চোদ্দ বছর আগে ইক্তারুল হকের সঙ্গে রহিমা বিবির বিয়ে হয়েছিল তাদের এক ছেলে এবং এক মেয়েও রয়েছে একতারুল হক স্ত্রীর মন পেতে তার নামে পাঁচ কাঠা জমি লিখে দিয়েছিলেন কিন্তু তাতেও কাজ হলো না অবশেষে নিজের ভাসুরের ছেলে অর্থাৎ তুষার শেখের সঙ্গে পালিয়ে যায় প্রায় পনেরো দিন হলো তারা পালিয়ে গেছে পাঁচ বছরের মেয়েকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে

আমার কাছে এসে কাজ করা খুব সহজ জিনিস আমার কাছ থেকে বেরিয়ে যাওয়া জানিস তো কত কঠিন জিনিস আপনি এক এক সময় এমন ভাবে পরের মতো কথা বলেন না ভেতরটা শুধু জ্বলে যায় আপনার জন্য জীবন দিতে রাজি আর আপনি বলছেন তোকে মেরেছে ঠিক করে এটা কথার মধ্যে পড়ে কথার মধ্যে পড়ে না তা কথা পড়ে এটা হ্যাঁ বে তুই যে আমার লোক আর তুই মার কি আমার কাছে এলি আমি কি করি বড় দুজন আমি একা তা মার কি না আমাকে বোকা চুদা গুলি করতে পারলি না তো মেশিনটা তো কাল রাত থেকে সারা কুকুরের কাছে আছে তোমার কাছে কি আছে হল আছে বোকা চুদা বাল আমার যত দশ কাটে আমারই বড় ভাই যহলেবা পুশ কলি হছে কি সেটা বল আপনার কথা অনুযায়ী কাজ করে দিয়েছি বড় ভাই ফুটের বাবাকে গুলি করে দিয়েছি করে আমি মিথ্যা কথা বলা ছেলেলাই বড় ভাই একবার বুকে করে দিয়েছি গুলি তাই নাকি তাহলে তো শূরের বাচ্চাটা এত কোন মৃত্যুর সাথে পাঞ্জা লইছে মৃত্যুর সাথে পাंजा কি বড় ভাই এখন বাঁচতেও পারে না বাঁচতেও পারে যেভাবে আমি ওকে গুলি করিছে সাবাস সাবাস মেরে শহর আর এই শালা ভিজি বিরালটা মারকিবারে এসে রে

আমাইতি না কেহলি কি রে মনবে তুমি দানো না দানো কে গুলি কি কি বাবাকে গুলি কই বাবার কি মইতে বসেছ শুধু তোমার জন্যই তেতে কি বলছিস বাবাকে সত্যি গুলি কই দি গো আমি তো একটু কথা বলিনি বাবার বুকে গুলি কই দিয়েছে উফ বাপ বাপ রে না